ফুল বিজুতে পানছড়িতে রঙিন উৎসব পুরনোকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত পাহাড়ের প্রধান সামাজিক উৎসব বৈশাখী শুরু হয়েছে জলে ফুল ভাসিয়ে। 3 দিনের এই উৎসবের প্রথম দিনটিকে বলা হয় ফুল বিজু। নতুন বছরের মঙ্গল কামনায় নদী, ছড়া, লেক, পাহাড়ি ঝর্ণা ও ঝিরি সহ যেখানে পানির উৎস আছে সেখানেই ফুল ভাসিয়ে প্রার্থনার মধ্য দিয়ে বিজুকে বরণ করে নেওয়া হয়। ফুল বিজু মূলত চাকমা সম্প্রদায়ের বর্ষবরণের উৎসব হলেও এবারে তার রূপ নেয় সম্প্রীতি ও ঐক্যের বন্ধনে সার্বজনীন। এ উপলক্ষে 12 এপ্রিল শুক্রবার সূর্যোদয়ের সাথে সাথে পানছড়ির চেঙ্গি নদীর বুক চিরে দৃষ্টিনন্দন রাবার ড্যাম এলাকায় জড়ো হয় হাজারো মানুষ। নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে বন থেকে সংগ্রহ করা বিজু, রঙ্গন, বৈলি, মাধবীলতা সহ নানা বাহারি ফুল কলাপাতায় সাজিয়ে নদীতে ভাসিয়ে গঙ্গা দেবী ও উপগুপ্ত বুদ্ধের পূজা করেন। ফুল বিজুতে অংশ নেয়া তর্ণা চাকমা, মন্টি চাকমা, শোভন চাকমা বলেন, গেল বছরের সব দুঃখ কষ্ট গ্লানি ভুলে গিয়ে আমরা নতুন বছরকে বরণ করে নেব। তাছাড়া ফুল দিয়ে ঘর সাজিয়ে নতুন বছরকে বরণ করে পুরনো বছরকে বিদায় জানাই। ফুল বিজুর মাধ্যমে পাহাড়ের মানুষের মধ্যে ঐক্যের বন্ধন আরও সুদৃঢ় হবে বলে মনে করেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মনিতা ত্রিপুরা। রুমেল মার্মা, কাপড়চাই মার্মা, কণিকা মার্মা জানান, এবারের উৎসবটি সার্বজনীন উৎসবে রূপ নিয়েছে। এমন বর্ণিল আয়োজনটি সত্যি মুগ্ধ করেছে। রাবার ড্যামের তলদেশে এবারের নতুন আকর্ষণ ছিল মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী জলকেলি খেলার আয়োজন। পাশাপাশি চাকমা ত্রিপুরা সম্প্রদায়ের বিভিন্ন ঐতিহ্যবাহী খেলাধুলার আয়োজনের পাশাপাশি নাচ, গান ও মোবাইল সেলফি তোলার ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাতে দেখা গেছে আবালবৃন্দ ও বনিতাদের। শাহজাহান কবির সাজু তথ্যচিত্রে PIB 71 TV, Khagrachari.